Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সতেরোই মার্চ, তার আজকে সানডে। টাইম হচ্ছে এখন নটা দশ। উঠেছি অনেকক্ষণ, প্রায় আটটা দশে উঠেছি, এক ঘন্টা হয়ে গেল। চিনিকে জামা টামা পরিয়ে কাকার কাছে দিয়ে দিলাম। ও এখন একটু বাইরে ঘুরতে যায়, অন্নপ্রাশন হয়ে গেছে তার কোনো প্রবলেম নেই, মানে বাজারে ঘুরতে যায়। তো যাই হোক চলো, আমার বর এখন যাবে হচ্ছে বাজারে, তো যার জন্য এই দরজাটা আমি খুলতে এসেছি। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিন কি কি করি। অনেকদিন নর্মাল দিনের ব্লগ দেওয়া হয়নি, তো আজকে আবার সারাদিন বাড়িতেই কি করছি না করছি চলো শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? পরে আসছি, চলো দরজাটা খুলে নিই। তো এখন টাইম হচ্ছে দশটা পাঁচ। চিনি এখন ব্রেকফাস্ট করছে। হুম হুম খাও। চিনি ঘুরতে গেছিল, ঘুরে চলে এসছে, এসে একটু জল খেয়েছে, দিয়ে নিজের জল খাবারটা খাচ্ছে। হুম, কিছু বলতে চাও চিনি? বলতে চাও কি তুমি কিছু? ঠিক আছে, ও কিছু বলতে চায় না, তো চলো ও খাক, তারপরে আমিও খাবো, দেখি ওকে ঘুম পাড়ানো যায় কি না। চলো, জল খাবারে রয়েছে কুমড়ো আলুর তরকারি আর পরোটা। আর চিনি চিনির দুধটাও খেলো না, ওকে একটু সোজা করো।
এই সোজাই তো আছে গো।
চলো জল খাবারটা খাই, মানে এইদিকে ঘুরে যা। তো বন্ধুরা চলো হাট তোমাদের দেখাই আজকে কি কি হাট এনেছে। এঁচড়, গাজর, গাজরটা আমার মেয়ের জন্যেই, তো এতগুলো নয়, ও এক টুকরো করে খায়। ভিন্ডি এনেছে, করলা এনেছে, এখানে রয়েছে বেগুন, সাথে রয়েছে তেঁতুল, তেঁতুলটা মাছের টকের জন্যে। আর এগুলো মনে হয় কি বুঝতে পারছি না আমি এই জিনিসটা কি, দাগ দাগ পটলের মতো দেখতে, জানি না বাবা কি। তো যাই হোক, ভিন্ডিও এনেছে, কুমড়ো, বেগুন, আর ওদিকে নিচটায় রয়েছে কাঁচকলা নাকি, হ্যাঁ হ্যাঁ কাঁচকলা। আর এই নিচে রয়েছে পটল, টমেটো, লঙ্কা, আদা, রসুন আর সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো ডাঁটা চচ্চড়ি হবে, কাটবো, আর মাংস হবে তো রসুন ছাড়াবো, আর লঙ্কার ডাঁটগুলোকে ছাড়িয়ে রাখবো। চলো সে কাজটা করি, পরে আসছি আবার।
আরো খারাপ হয়ে যাবে। এটা পরিষ্কার কথা বলার কোনো কষ্ট না। প্রচুর পরিমাণ ওকে খাবার দিতে হতো, সেই জায়গায় দেখলে হরলিক্সটা কমলা লেবু নিয়ে এলো, কমলা লেবুকে খেলো।
দেখলে তো কেমন করেছে।
তাহলে ওইসব লোকের ওকে প্রচুর খাবার খেতে হতো। ওই
একটু ক্যামেরাটা এইভাবে ধরো তো, আমি করে নিই। জাস্ট এইভাবে ধরে থাকবে, হ্যাঁ, ভিডিও অন আছে।
দেখছি দেখছি লক্ষ্মী এটা না, লক্ষ্মী এটা মনে হচ্ছে না।
তুই এক টাকা নিবি? না, এক টাকা
অন আছে তো, দেখে নিই। হুম, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। দেখি পাটা।
বাবা বৌদিও। ব্যাস, আর কে আছে?
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে পৌনে একটা, আর এই যে আমাকে আয়নায় দেখা যাচ্ছে। তো আজকে নবাবের জন্মদিন, মানে আমার ছোট দেওরের। তো যাই হোক, তারপরে ওকে পায়েস টায়েস খাওয়ানো হয়ে গেল, ও চিনি ভাত খেয়েছে। কি হলো কি হলো? এখন আমি এখানে একটু বসলাম, চিনি চলে গেছে ওইদিকে। তো যাই হোক, এখন একটু চলো বসেই থাকি, পরে আবার আসছি। এখনও তো রান্না হয়নি, দেখালাম তোমাদের। তো আজকে রান্না হচ্ছে চিকেন আর ডাঁটা চচ্চড়ি, মানে সজনে ডাঁটার চচ্চড়ি হচ্ছে। আর কি হচ্ছে আমি ঠিক জানি না, ওইগুলো কেটেছি তাই আমি জানি। তো যাই হোক, চলো পরে আবার আসছি।
ওই যে মা না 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 না
কি করছো?
না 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 না।
তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে কেক নিতে, আর তোমরা আমায় কতটা দেখতে পাচ্ছ জানি না। এখন সন্ধ্যের হাওয়া খেতে খেতে একটু চলেছি, দেখি কোথায় যাওয়া যায়। পুরো অন্ধকার, যেহেতু কেকের দোকানটা এখন বন্ধ তাই যাচ্ছি একটু। যাই হোক চলো, এরপরে কেক নিতে যাব। শুনতে পাচ্ছ কি আমার কথা? মনে তো হচ্ছে না, যা হাওয়া। আমরা আসছি, চলো। তো বহুদিন পর আমার সখীর সাথে আমার দেখা হয়েছে।
কেক খাওয়া শুরু করো।
কতদিন পর? তাও প্রায় এক মাস নাকি গো?
না গো বাবা রে, পনেরো দিন।
আয় আয় বমি আয়।
এই দেখো কার কোলে চেপেছো।
দেখছো টাইগার, দেখছো?
তো এবার হবে কেক কাটিং।
আঙ্কেলের আঙ্কেলের নাইনটিন বয়স হয়ে গেল, নাইনটিন।
এবার লাইটটা দেখো খালি এদিকে।
যখন দশ হবে তখন আবার উনত্রিশ।
কেন ওইখানে কেক? হ্যাঁ, ওখানে লাইট নাই তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
যা পম্পা আছে বিনোদা যা
চলো, ওই ওদেরকে সবাইকে দিতে হবে সবাই। চলো চলো
যাও যাও দুজনে যাও, যাও, ভালো ভালো ভালো।
যা যা যা।
হ্যাঁ
চলো, হ্যাঁ ঠিক আছে, খুব চলো।
চিনিকে খালি দেখো।
এই যে টমেটো, এই যে খাবি তুমি, কেক খাবে? খাবে না?
কুটুরি
ওই যে তোমার নাম টুটুরি।
কই
হ্যাঁ, ওর নাম কি বলতো? এটা করে দেন, ওরা ওই দিয়ে
খেতে ভালো বাকি আছে।
ওই যে ওই দিক দিয়ে কই কি পুতল
লাগানো সেই জন্য পারি না, পারি না।
একবার না তিনবার খাওয়া ভালো ছবি যেন ওঠে।
হ্যাঁ, দেখি দেখি দেখি।
বাবা,
তবে
দারুণ হয়েছে কেকটা।
ও পারি না, কেক বানানো তোমরা দেখো নি, দেখতে পারো।
হুম। না আরে কেক ভালোভাবে বানায় এখন, আগের মতো।
চলো খাও তাইলে নাকি? আমরা তিনজনের তিন পিস নে খা।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে দশটা পাঁচ, না দশটা পনেরো, সরি পাঁচ নয়। তো আমরা এবারে খাওয়া দাওয়া করবো। চিনিকে খাইয়ে দিয়েছি, চিনিকে আজ একটা নতুন খাবার দিলাম, সেটা হচ্ছে দুধ রুটি, মানে রুটির ছালটা আর কি। তো ও তো গরুর দুধ খায় না, যার জন্যে ওকে ওই ও যে দুধটা খায় ল্যাকটোজেন, ওটাতেই গুলো খাওয়াই খাইয়ে দিলাম। তো চলো তাহলে এবারে আমরা খাবো, দিনের চিকেন আছে, ভাত আছে, ওগুলোই খেয়ে নেবো। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর একটু ভিডিওগুলো লাইক করে দিও। চলো তাহলে টাটা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।